জুলাই ২০২৪ ছাত্র আন্দোলনে উত্তাল সারা দেশ। এ মাসের প্রথমার্ধেই আন্দোলন তুঙ্গে পৌঁছে যায়। বিক্ষোভ সংঘর্ষের বিপরীতে চলতে থাকে গুলি, বাড়তে থাকে নিহতের সংখ্যা। ১৭ জুলাই আন্দোলন দমনে পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ও হলগুলো খালি করে দেওয়া হয়। পরের দিন ১৮ জুলাই এর প্রতিবাদে বড় ভূমিকা রাখেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেদিন বেলা ১১টার দিকে মেরুল বাড্ডা এলাকা থেকে খবর আসতে থাকে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। সেই পরিস্থিতির এক বছর পেরিয়েছে, কেমন ছিল প্রতিবাদের সেই দিনটি জানতে চেয়েছিলাম এই বিশ্ববিদ্যালয়েরই শিক্ষকদের কাছে।
আমরা খবর পাচ্ছিলাম যে শিক্ষার্থীরা 10:30 11টা থেকে আবার দাঁড়াবে 17 তারিখের মতো করে।
ঠিক 10টা বাজতেই পুলিশ এসে ওদেরকে লাঠিচার্জ, তারপর টিয়ার শেল, ধীরে ধীরে rubber bullet, what not, sound grenade সব কিছু চার্জ করা শুরু করলো।
ইউনিভার্সিটিতে ঢুকলাম, তখন ঢুকে যখন উপরে যাই তখনই দেখি যে এখানকার বেশ কিছু স্টুডেন্ট একসাথে, মানে সবারই টিয়ার গ্যাসের ইফেক্টে মানে কেউ দেখতে পাচ্ছে না, কথা বলতে পারছে না, মানে সবার চোখ জ্বলছে, মানে খুবই খারাপ অবস্থা।
ভয়াবহ আওয়াজ, টিয়ার শেলের আওয়াজ, রাবার বুলেট ফায়ারিংয়ের আওয়াজ, এগুলো পাচ্ছিলাম। অসংখ্য ছেলে কাতরাচ্ছে, রক্তাক্ত, চোখে প্যালেট লেগেছে, হাতে পায়ে গুলি লেগেছে, অসংখ্য ছাত্র। আমাদের মেডিকেল সেন্টারের সামনে কয়েকশো ছাত্র তখন শুয়ে আছে।
ঢাকা মেডিকেল কলেজ অথবা আপনার এই আইসিডিডিআরবিতে যেমন রাস্তা কি হয় আপনার ইমার্জেন্সিতে শত শত রোগী থাকে না, এখানে শত শত আহত স্টুডেন্ট ছিল আমার। এই 1:30টার দিকে ধরেন একটা লাশ নিয়ে আসলো, এবং এটা একজন ছেলে, একজন মানে কম বয়সী, দেখে মনে হচ্ছে শিক্ষার্থী। তার লাশটা একটা স্ট্রেচারে ঢেকে বাংলাদেশের পতাকা স্ট্রেচারে করে বাংলাদেশের পতাকা দিয়ে দিয়ে ঢেকে এই মেডিকেল সেন্টারে নিয়ে আসলো।
প্রথমে বুঝি নাই, প্রথমে আমরা ভাবছিলাম যে এটা মনে হয় ব্র্যাকেরই স্টুডেন্ট, তো পরে দেখি না, অন্য ইউনিভার্সিটির স্টুডেন্ট।
একজন ইনজুর্ড ছাত্রকে নিয়ে আমাদের ক্যাম্পাস, আমাদের ইউনিভার্সিটির অ্যাম্বুলেন্স হসপিটালে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। পুলিশ সেই অ্যাম্বুলেন্সের উপর অ্যাটাক করল।
অবস্থা এমন যে তারা আমাদের গেট পর্যন্ত এসে গেটের মধ্যে বন্দুকের নল ঢুকিয়ে, আপনারা হয়তো ভিডিও দেখবেন সোশ্যাল মিডিয়াতে, ভিতরে গুলি করেছে। মানে স্টুডেন্টরা একসময় টিকতে না পারে পকেট গেট দিয়ে ভিতরে ঢুকে যাওয়ার পরও পুলিশের এত আক্রোশ ছিল শিক্ষার্থীদের প্রতি, আমি জানি না কেন। এর মধ্যে হঠাৎ শুনি হেলিকপ্টারের শব্দ। আমরা ঠিক বুঝতে পারছিলাম যে হেলিকপ্টার কি আমাদের এই ব্র্যাক ইউনিভার্সিটি বিল্ডিংয়ের ছাদে নাকি আশেপাশে কোথাও। তো উকি দিয়ে দেখলাম, বুঝতে পারছি না। নিচে গেলাম, স্টুডেন্টদের জিজ্ঞেস করলাম হেলিকপ্টার কোথায়। তখন ওরা বললো যে কানাডিয়ান ইউনিভার্সিটির উপরে নাকি হেলিকপ্টার আসছে এবং এখানে রেস্কিউ করছে।
শুধু ব্র্যাক বিশ্ববিদ্যালয় নয়, আন্দোলনে অংশ নিয়েছিল ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সহ আরও অনেকেই। একসময় পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠে। চোখের সামনে শত শত শিক্ষার্থীদের ওপর হামলা হতে দেখে রুখে দাঁড়িয়েছিলেন শিক্ষকেরাও।
পুলিশ কিন্তু এক পর্যায়ে হুমকি দিয়েছিল যে মেন গেট খুললে কিন্তু পুলিশ ভেতরে ঢুকবে, এই ধরনের একটা হুমকি এসেছিল। পরে ইউনিভার্সিটি অথরিটি বুদ্ধি করে মেন গেটটা বন্ধ রেখেছে, কিন্তু পাশে যে ঢোকার মুখে দেখলাম যে ছোট পকেট গেট খোলা রেখেছিল। কেন? কারণ স্টুডেন্টরা যাতে ঢুকতে পারে।
আমরা ভয় পাচ্ছিলাম যে আমাদের স্টুডেন্ট যারা এখানে আছেন তাদের ওপর হয়তো রাতে আবার নতুন করে আটক আদেশ বা একটা গ্রেফতারের মতো ঘটনা ঘটতে পারে। তো আমরা
একটা টাইমে হচ্ছে আমরা জায়গা করে দিব, আপনারা এই সময়টার মধ্যে এই ধরেন পিছনের গেটগুলো দিয়ে আপনারা চলে যাওয়ার চেষ্টা করেন।
আন্দোলনের সেই দিনটি ছিল দেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী এমনকি শিক্ষকদের সরাসরি অংশগ্রহণের দিন।
এই ধরনের ঘটনা যখন আপনি চোখের সামনে শিক্ষার্থীর লাশ দেখবেন, আহত হয়ে পড়ে থাকতে দেখবেন, দেখবেন যে একটি ন্যায্য আন্দোলনকে কীভাবে নির্মমভাবে নৃশংসভাবে দমন করা হচ্ছে, এটা আমার মনে হয় সারা জীবন আপনার মনে দাগ কাটবে।
এই ট্রমা তো আমাদের ছিল, এই ট্রমা এখনও আছে। ট্রমাটা হয়তো একটা আমরা যেটা বলি যে একটা ইমোশনাল ক্লোজার দরকার। ইমোশনাল ক্লোজারটা হয়তো সঠিক বিচার।
আমার মনে হচ্ছে টিচারদের থেকে স্টুডেন্টদের ভূমিকাটাই বেশি, like they themselves like help a lot. আমরা মানে ওর পিছন থেকে যতটুকু করা সম্ভব হয়েছে করেছি।
প্রশ্ন এসে দাঁড়িয়েছে, গেল এক বছরে কতটা পরিবর্তন এনেছে এ আন্দোলন, সেই মতামত জানিয়েছেন তারাই।
কিছু কিছু ক্ষেত্রে আমাদের সাফল্য এসেছে, যেটা হয়তো ফ্যাসিস্ট সরকারের আমলে পূর্বোক্ত যে ফ্যাসিস্ট যে শক্ত সরকার ছিলেন তার আমলে হয়তো আমরা কল্পনাও করতে পারতাম না।
এত বছরের জঞ্জাল তো আর হঠাৎ করে সরানো খুব সহজ নয়, আমাদের অনেক লিমিটেশনস আছে। তারা যেটা করছেন সেটার গতিটা আরেকটু বেশি হলে হয়তো আমাদের আশাটা বাড়তো।
অ্যাট the same time আপনি এই যে কিছুদিন আগে যে একজনকে মেরে ফেলা হলো রাস্তায় পাথর দিয়ে, এই ধরনের ঘটনা দেখলে আবার মনে হচ্ছে যে না, মানে আমরা যেটার জন্য আন্দোলন করছিলাম ওই জিনিসটা থেকে আমরা আসলে মানে এখনও যেতে অনেক দেরি।